আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দিয়ে ধন্য করেছেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, চোখটা বন্ধ করে একটু ভাবে চিন্তা করি, আমার মতো আপনার মতো অনেক মানুষ আছে, একটা হাত আছে আর একটা হাত নাই। এমনও মানুষ আছে একটা পা আছে আর একটা পা নাই। এমনও মানুষ আছে দুইটা হাত নাই। এমনও মানুষ আছে দুইটা পা নাই। এমনও মানুষ আছে একটা চোখ আছে আর একটা চোখ নাই। এমনও মানুষ আছে দুনিয়ার সব কিছু দেখেছে, অসুস্থতার কারণে, অ্যাক্সিডেন্টের কারণে চোখ দুইটা নাই, অন্ধ। এমনও মানুষ আছে দুনিয়ার কোনো আলো বাতাস কোনোদিন দেখে নাই, দুইটা চোখই নাই। তাদের তুলনায় আল্লাহ পাক আমাদেরকে কত ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তবু আমরা কেন জান্নাতের বাগানে আসি না, আল্লাহর হুকুম পালন করি না, আল্লাহর নাফরমানি করি? তার জন্য তো আল্লাহ পাক ডাক দিয়া বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, তোমার কি হলো? রব্বে কারিমের পথ থেকে তোমাকে কোন জিনিসটা ধোকায় ফেলে দিল? আসলে তো আমরা, আমাদের চোখ কান খোলা নয়। যদি আমাদের চোখ কান খোলা থাকতো, আমরা যদি বুদ্ধিমান হতাম, আমরা যদি জাগ্রত হতাম, আমাদের সেন্স নাই, আমাদের অনুভূতি নাই। যদি অনুভূতি থাকতো, একটা সেকেন্ড, একটা মিনিট আমরা নষ্ট করতাম না। আমার আপনার আশেপাশে কত মানুষ প্রতিদিন চলে যাচ্ছে, বারবার মসজিদে ঘোষণা আসছে, অমুক চলে গেছে, অমুকের জানাজা অমুক স্থানে অমুক সময় অনুষ্ঠিত হবে। আপনার আমার জন্য যে হবে না তার তো নিশ্চয়তা নাই, অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে, এই সংবাদ আসবে। কারণ আমরা কেউ থাকতে পারবো না, এটা আমাদের কেন জানি বিশ্বাসই হয় না। আর যদি হতো তাহলে আমরা ক্ষমতার জন্য এত বাহাদুরি কেন? ক্ষমতার জন্য দিশেহারা হয়ে যাই কেন? ঐশ্বর্য, প্রাচুর্য, ধন সম্পদ উপার্জনের পিছনে লেগে থাকি কেন? আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, তোমাদেরকে ধন সম্পদ উপার্জনের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলেছে।